নমস্কার বন্ধুরা, আসলে আমাদের মোহরা বাণী মিলন সংঘের পূজাটা 4 দিনের কালী পূজা। তা আমি পুরো 4 দিনের ভিডিও একসাথে করে একটা ব্লগে করেছি, আলাদা আলাদা করে আর করিনি। তো তখন এটা মায়ের ছোট প্রতিমাটা আসলে আনা হচ্ছিল, আমি গিয়েছি অনেক দেরিতে, তখন প্রায় অর্ধেক প্রোগ্রাম শেষ। এটা অধিবাসের দিন। আমি ঘরে 14 প্রদীপ প্রদীপ জ্বালিয়ে তারপর গেছিলাম, ঠিক না 9:30 10টা করে গেছিলাম, প্রোগ্রাম প্রায় শেষ, মঙ্গল প্রদীপ প্রজ্বলন চলছিল। তারপর এরপরে হবে মায়ের আবরণ উন্মোচন, এই প্রোগ্রামগুলোই হচ্ছিল তখন। মানে প্রোগ্রাম অর্ধেক শেষ হওয়ার পরে প্রোগ্রামের পরে আবার প্রোগ্রামটা শুরু হবে আর কি। তো দেখুন আমাদের মায়ের মুখখানা, আসলে প্রতিমাটা অনেক সুন্দর হয়েছিল, অনেক সুন্দর। এই পুজোটা চট্টগ্রামের সবচেয়ে বড় পুজো বলা যায় আমাদের, মানে এই পুজোটা। তারপর আলোচনা সভা তো থাকবে যেহেতু প্রোগ্রাম। তারপর আবার শুরু হলো, এটা নাচ করছিল আর ফাঁকে ফাঁকে খাওয়া দাওয়া চলছিল। আমি চিপস খাচ্ছিলাম কতক্ষণ, ফুচকা চটপটি এগুলো খাচ্ছিলাম আর কি। তারপর একটা থিমও ছিল, ওটা মা দুর্গার, মা কালীর ওরকম একটা থিম আর কি। ওগুলো বসে বসে প্রোগ্রাম দেখছিলাম। তারপরেই তো দেখুন এটা মনে হচ্ছে একদম সত্যি সত্যি জীবন্ত কালী হেঁটে হেঁটে আসছে, মানে খুব ভালো হয়েছিল প্রোগ্রামটা। তারপরে এই তো শেষ চলে আসলাম। পরের দিন কালী পুজোর দিন সন্ধ্যাবেলায় আমরা ফার্স্টে প্রদীপগুলো জ্বালিয়ে নিলাম, যেহেতু বাড়ির চারপাশে উঠোনে সব জায়গায় দেওয়া হবে। একটা ওই ফুলার পাতা দিয়ে একটা রঙ্গোলিও করা হয়েছিল আমাদের মন্দিরের ভেতর। এই তো দেখুন, আসলে কারেন্টও চলে গেছিলো তখন, এত ভালো লাগছিল দেখতে প্রদীপগুলো, পুরো বাড়ি একদম আলোময়, দেখুন কত সুন্দর লাগছে। আসলে ঠিক মুহূর্তে কারেন্টটা চলে গেছিলো তখন, অনেক ভালো লাগছিল দেখতে। আমার ছেলে আবার সেই বাজি পোড়াচ্ছে, অনেক অনেক বাজি কেনা হয়েছিল, আর আমার বোন পোড়াচ্ছে, মানে ওরা মিলেই আনন্দগুলো করছিল আর কি। তো এটা চলে গেছি যথারীতি আমাদের পুজো মণ্ডপে। আসলে আমরা দুর্গা পুজোয় যতটা না ঘুরি, কালী পুজোয় কোথাও যাওয়া হয় না। এই পুজোটার নিয়ে সবটাই কেটে যায় 4টা দিন। অনেক মেলাও বসছিল, ফার্স্টে মেলায় একটু ঘুরে টুরে খেয়ে দেয়ে আসলাম আর কি। এই তো দেখছিলাম জিনিসপত্রগুলো, আসলে কিছু নিইনি, এমনি ঘুরে ঘুরে দেখা আর কি। চোখে দেখতে ভালো লাগে এসব জিনিস, তাই দেখা। ও ভেলপুরি খেয়েছিলাম, আপনাদের দেখাচ্ছি। এবার মুখে পুরো ভেলপুরি আমি আর আমার ছেলে খাচ্ছিলাম। সেদিন আমার বর ছিল না, কারণ আমাদের গ্রামের বাড়িতে পুজো হয়েও সেখানে চলে গেছে। ওই তো ফুচকা খাচ্ছিলাম মাঝে মাঝে। তারপর প্যান্ডেলের সামনে, প্রতিমার সামনে অনেকক্ষণই বসেছিলাম, অনেকক্ষণ বলতে অনেকক্ষণই বসেছিলাম। তারপর আমাদের আবার প্রসাদ দেওয়া হয় দুদিন, তো প্রসাদের ওখানে সবাই গেছে প্রসাদ নিতে। তারপরেই তো প্রসাদ দেবে, এবার ফার্স্টে হাত ধুয়ে নিয়েছি, তারপরেই তো প্রসাদ পাবো। আর প্রসাদ নিয়ে কোনো কথা হবে না, অমৃত প্রসাদ এক কথায়, মায়ের প্রসাদ বলে কথা। তো খাওয়া দাওয়া করে তারপর আমরা আবার পুনরায় কিছুক্ষণ বসে পুজোর ওখানে বসে ঘরে চলে আসবো। আমি খেতে খেতেও একটু ভিডিও করেছিলাম, দেখুন আপনারা, হাসছিলাম, ও কী জানি কী বলছিল। তারপর এই একদম শেষ দিন, এটা হচ্ছে শেষ দিনের ভিডিও। ওই দিন প্রতিমা নিরঞ্জন হবে আর কি। অনেক নাচানাচি চলছিল সেদিন, দেখুন এই ভিডিওর ফাঁকে ফাঁকে দেখা যাচ্ছে অনেক নাচানাচি চলছিল। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য।